কি বন্ধুরা, তোমরা তো এটাই ভাবছো যে আমি এতগুলো থার্মোকল নিয়ে কি করব বা কোন কাজেই লাগাবো এই থার্মোকলগুলো, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো।
মা, এগুলো কি?
এগুলো থার্মোকল।
মা, এগুলো তুমি কি করবে?
চল দেখবি, চল কি করব। ছাদটা প্রচুর গরম হয়ে যাচ্ছে, সেই জন্য এই যে থার্মোকলগুলো নিয়ে এসেছি, এইগুলো দেবো যাতে ছাদটা ঠান্ডা থাকে। এবারে তোমাদের মনে তো প্রশ্ন আসতেই পারে যে ছাদে এসির আউটডোর ইউনিটটা দেখতে পাচ্ছি, তাও কেন ছাদে থার্মোকল দেওয়া হচ্ছে? হ্যাঁ, এর পিছনেও একটা যুক্তি আছে। কি বলো তো? আচ্ছা, আমি বলে দিচ্ছি। ছাদটা এতটা পরিমাণে গরম হচ্ছে, যার কারণে এসির উপরে প্রচুর লোড পড়ছে, এতে রুমটা ঠান্ডা হতে অনেকটাই সময় লেগে যাচ্ছে। তাহলে আমি যদি ছাদটাকে থার্মোকল দিয়ে ছাদটা ঠান্ডা রাখার ব্যবস্থা করি, তাহলে এসির উপরে এতটা লোড পড়ছে না। সেই কারণেই আমি এর ব্যবস্থা করছি। আর তাছাড়া সব লাইন যদি না থাকে, মানে লোডশেডিং যখন হয়ে যাবে, সেক্ষেত্রে এটা আমার অনেক উপকার করবে। তো এই জন্যই আমার এই ব্যবস্থা নেওয়া। তোমরা অবশ্যই এই ব্যবস্থা নিতে পারো, অবশ্যই তোমরা উপকার পাবে। তো সম্পূর্ণ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর থার্মোকলটা দেওয়ার পর আমাকে একটু ভারী ভারী স্টোন দিয়ে পরে এটা চাপা দিতে হচ্ছে, না হলে ঝড় বাতাসে উড়ে যেতে পারে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।